ইদম আগ্নয়ে জাতবে।
আমাকে সুন্দর করে পরিবেশন করে দিয়েছে, গুছিয়ে দিয়েছে আমার মনের মতো করে। Hello everyone, welcome back to my channel Paromita's Life Update. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো আমি না আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তার কারণ শুধুমাত্র একটাই, আজকে শুভমের বার্থডে। আজকে ওকে একটু গ্র্যান্ড লাঞ্চ করে দেওয়ার আয়োজন আছে, মানে আমি আমার তরফ থেকে করব, আমার খুব ইচ্ছা আছে, ওর খুব ইচ্ছা ছিল সাজিয়ে গুছিয়ে খাবার দেবো, তো আজকে ওকে দেবো। আর যেহেতু আমরা এই উইকেই বাড়ি যাচ্ছি, মানে 21 তারিখে আমাদের ট্রেনের টিকিট আছে মালদায়, তো আজকে 19 তারিখ ওর বার্থডে আছে। আমি ভাবলাম এখানে একটা ছোটো ঘরোয়া করে সেলিব্রেশন করে নিই। যেহেতু আমাদের 19 তারিখে মানে বাড়িতে আমার বাড়ির নিয়ম, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম আছে যে জন্মদিনের দিন জন্মদিন পালন হয় না, তো আমি জন্মদিন পালন করব না, জাস্ট একটু কয়েকটা লাঞ্চ করে দেবো। মানে লাঞ্চের প্রিপারেশনে আমি অনেক কিছু আইটেম করে দেবো, ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি পসিবল হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আশেপাশে মন্দির থাকলেও এখন কটায় পুজো হয়, কেমনভাবে কী সব নিয়ে পুজো দিতে যেতে হয় সেটা তো আমার জানা নেই। তো নিচে মালিকরা হলো প্রত্যেক দিন বাড়িতে যজ্ঞ করে, তো সেই যজ্ঞতে আমি বলে রেখেছিলাম যে আমার বৃহস্পতিবার দিন তোমাদের সাথে যজ্ঞতে আমার একটু বসার ইচ্ছা আছে। তো এখন ওরা 7টা 7:30টার দিকে বসে যায়, হ্যাঁ 7:30 একদম ডট 7:30টার দিকে ওরা বসে যায়। তো তাড়াতাড়ি করে এখন আমাকে সব ঘরের কাজবাজ কমপ্লিট করে নিতে হবে। আমি ঘুম থেকে উঠে বাসন টাসন বাসি বাসন মেজে নিয়েছি, এখন ঘরের কাজবাজগুলো কমপ্লিট করে নেব, তারপর স্নান করে নিচে যাব ওদের সঙ্গে যজ্ঞতে বসতে। ওরাও বোধহয় বসে যাবে। এখন কটা বাজে? এখন 7টা বাজতে চললো। তো 10-15 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে 7:30, ডট 7:30টায় ওরা নিচে যজ্ঞে বসে যায়। বাড়ির মালিকরা প্রায় দিনই যজ্ঞ করে, এখানে তো তেমন মন্দির নেই, কোথায় মন্দিরে যাব, তার জন্য যজ্ঞতেই বসবো ভেবেছিলাম, তোমাদের তো আগে শেয়ার করলাম। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক, 7:30 বেজে গেছে, ওরা হয়তো বা বসে যাবে, এখন আমি একটু আওয়াজ পাচ্ছি, চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো আমি এই জাস্ট নিচ থেকে এখনই আসলাম, এসে দেখছি শুভমও ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠেই ওয়াশরুমে চলে গেল। এখন আমি এদিকের বেডটাও ক্লিন করে নেবো। আর জানো তো এত ভালো লাগলো, এত ভালো লাগলো, সকালবেলায় যজ্ঞ করছে বসে। যেহেতু আমি মন্ত্রতন্ত্র কিছু উচ্চারণ করতে পারি না, ওদের মন্ত্র ওরাই উচ্চারণ করলো, কিন্তু ওই যে বসলাম যজ্ঞে হাবনে বসলাম, আহুতি দিলাম, মানে ভীষণ একটা পজিটিভ এনার্জি কাজ করছে। আমার খুবই ইচ্ছা আছে মাসে দুবার কি তিনবার যাওয়ার। ওরাই আসলে বললো যে তুমি যখন ইচ্ছা তুমি চলে আসতে পারো। তো আমারও একটু মনে তাই জন্য ইচ্ছা হচ্ছে যে মাসে চেষ্টা করব দুদিন কি তিন দিন, মাসে দুদিন কি তিন দিন যাওয়ার।
দেখা যাক এখন কতটা কি পসিবল হয়। আর ঠান্ডার দিনে যেহেতু অনেকটা সকালবেলা টাইম, সকাল 7:30টায়, ওরা আগে 10:30টায় করতো, এখন 7:30টায় করে দিয়েছে। তো শীতের দিনে এই 7:30টার দিকে স্নান করে তারপর যাওয়াটা একটু কষ্ট, কিন্তু দেখি খুব ভালো লাগলো, ভীষণ একটা পজিটিভ এনার্জি কাজ করছে। দুজনকেই যেতে বলেছিল, মানে শুভম আর আমাকে দুজনকেই যেতে বলেছিল। ও ঘুমোচ্ছিল, তাই জন্য আমি ওকে ডিস্টার্ব করলাম না, যেহেতু অনেক রাতে কালকে ঘুমিয়েছে, প্রায় 2:30টার দিকে। খুবই কাজের প্রেশার পড়ে গেছে ছেলেটার, বেচারার জন্মদিনেও শান্তি নেই, তো ভীষণ কাজের প্রেশার পড়ে গেছে। তো 2:30টার দিকে ঘুমিয়েছে, আমি আর ওকে ডাকিনি, আমি একাই চলে গিয়েছিলাম। তো এখন আর এত তাড়াহুড়োর মধ্যে গেছি যে আমি আমার সকালের ওষুধটা পর্যন্ত খেতে ভুলে গেছি। এখন সকালে আমি আমার ওষুধটা খাবো। আর যেহেতু 7:30টার মধ্যে গিয়েছি, আমি আমার বাড়ির পুজোটাও দিতে পারিনি। বাড়ির পুজোটা দিতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। তো আমি এখন বাড়ির পুজোটা দেবো, বাড়ির পুজো দিয়ে তারপর যাবো রান্নাঘরে। তো তাড়াতাড়ি করে যাওয়া যাক, অনেক কিছু রান্নার আইটেম বাকি আছে, চলো। পুজো দিয়ে আমি একবারে চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নার প্রিপারেশন সব শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এদিকে। আর এদিকে শুভম ব্রেকফাস্টে বললো আজকে তেলে ভাজা খাবে না, যেহেতু দুপুরের লাঞ্চটা হেভি হবে, তার জন্য আজকে সিম্পল ব্রেকফাস্ট সকালের ছাতু কলা মুড়ি। ছাতু কলা মুড়ি একদম মেখে নিয়েছি, মেখে ওকে চামচ দিয়ে দিয়ে দিব। তো তাড়াতাড়ি করে দিয়ে তারপরে আমি আমার রান্নাগুলো স্টার্ট করি। মোটামুটি দুটো আইটেম হয়ে গেছে আমার, আর বাদবাকি আইটেমগুলো করব। তো চলো।
বিয়ের পর থেকে শুভমের জন্মদিনটা আমার কাছে খুবই আনন্দের হয়। সেদিন মনে হয় আমি যা কিছু রান্না করতে পারি সবটাই যেন ওর সামনে প্রস্তুত করে দিই। তো মোটামুটি আমার এদিকে সব রান্নাই শেষ হয়ে গেছে, রান্নার অন্তিম পর্যায়ে আমি চলে এসেছি। তো পোলাওটা হলেই শুভমকে খেতে দিয়ে দেবো।
তো আমার রান্না বান্না এতক্ষণে কমপ্লিট হলো। ঘড়ি দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে যে একদম ডট 2টো বাজে। 2টোর দিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ওকে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি আমার মনের মতো করে। তো এখন তোমাদের সেটা দেখাচ্ছি। ও খেতে বসে গেলে ও আর ভিডিও টিডিও করবে না, বলে দিয়েছে যে তুমি আগে ভিডিও টিডিও সব করে নাও। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো।
তো দুপুরের আয়োজনে সেদিন ছিল সব ওর পছন্দের খাবার। প্রথমেই ছিল 5 রকম ভাজা। 5 রকম ভাজার মধ্যে ছিল ছানার বড়া ভাজা, বেগুন ভাজা, কলা ও আলু ভাজা আর পাঁপড় ভাজা। তারপর ছিল ভেজ ডাল, বাটার পনির, বাঁধাকপির ঘন্ট, আলুর দম আর সঙ্গে ছিল আনারসের চাটনি। ওদিকে ছিল ফ্রাইড রাইস, সাদা ভাত আর পোলাও। লুচি ছোলার ডালও ছিল। লুচি ছোলার ডাল যেহেতু ও খুব পছন্দ করে তাই তৈরি করে দিয়েছিলাম। সঙ্গে ছিল 5 রকম মিষ্টি ও পায়েস, স্ন্যাক্সের একটা প্লেট ছিল আর এদিকে আমার তৈরি করা কেক ছিল। ও দেখে খুব খুশি হয়েছিল।
তো মিস্টার হাজব্যান্ডের খাওয়ার পরে আমিও খেতে বসে গেলাম। আমি আর নিজের জন্য আলাদা করে প্লেট নেইনি, কারণ কি আমি জানতাম ওকে যে আমি খাবার দিয়েছি ও কোনো দিনই শেষ করতে পারবে না, কোনো দিন কেন কোনো কালেই শেষ করতে পারবে না, যে একবেলার খাবার হিসাবে ওটা অনেকটা ওর জন্য বেশি। তো অনেক কিছু ছেড়ে দিয়েছে, সেই খাবারগুলোই আমি খেয়ে নেব। ও দেখলাম মোটামুটি সব কিছুই ছেড়ে দিয়েছে, দেখলাম শুধু ফ্রাইড রাইসটা একটু মন দিয়ে খেলো, ফ্রাইড রাইসটা খেলো আর বাটার পনিরটা খেলো, যেহেতু ও পনির খুব ভালোবাসে তাই বাটার পনিরটা খেলো। তো আমিও ফ্রাইড রাইস ভালোবাসি, আমি একটু পাতে ফ্রাইড রাইস নিয়ে নেবো। সাদা ভাত তো খেলোই না, সাদা ভাত পোলাও কিছুই, পোলাও একটু খেলো, একটু খেয়েছে পোলাও, পোলাওটাও রেখে দিয়েছে। তো এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর ও খেতে খেতে ওর যে আইসক্রিমটা আমি দিয়েছিলাম সেই আইসক্রিমটার লোভ আমি আর সামলাতে পারিনি, আইসক্রিমটাও আমি খেয়ে নিয়েছি আর তার সঙ্গে পায়েসও খেয়ে নিয়েছি। তো ওর নাম আমার কাজ, সেটাই ও বলছিল যে আমার নাম তোমার কাজ। আমি ঠিকই বললাম যে হ্যাঁ ঠিকই, তোমার নাম আমার কাজ। তো আমি এখন তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিই, তাহলে চলো। তো আমার খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু এই জাস্ট আমি এখন ফ্রি হলাম। এই খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো থাকে, যেরকম বাসন ওঠানো, মানে যেরকম বেড়েওছি আর সেরকম তুলতেও কষ্ট, বাসন টাসন উঠিয়ে ভালোভাবে গুছিয়ে কিছুটা বাসন মেজে রাখলাম যাতে রাতে আমার কষ্ট না হয়। রাতে একটু ভারী ভারী বাসনগুলো রেখে দিলাম, সেগুলো মেজে নেব। আর সব কিছু রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে এতক্ষণে আমি ফ্রি হলাম। মানে উপর নিচ করতে করতে আমার কোমরটা পুরো, এমনিতেই তো কোমরের ব্যথায় ভুগি শীতের দিনে, শীত আসলেই আমার কোমর ব্যথায় আমি ভুগতে থাকি। আর এই কোমর ব্যথায় মনে হচ্ছে কি টান টান ধরে গেছে, মানে বসতে আর উঠতে এত কষ্ট হচ্ছে। তো কোনোভাবে এখন মানে সব কাজকর্ম করে যেই ভাবলাম কি 2 ঘন্টা শুবো, 2 ঘন্টা মানে এমনই ঘুম পেয়েছে যে 2 ঘন্টা যদি ঘুমাই তাহলে আমাকে যদি কেউ ডাকেও তাহলেও বোধহয় আমি এরকম টের পাবো না, এরকম ব্যাপার। মানে একটুখানি গিয়ে তারপর ভাবলাম ফ্রেশ ট্রেশ হয়ে ভালোভাবে ঘুমাবো। আর যেই না বাথরুমে গিয়েছি, বাথরুমে গিয়ে দেখি যে সকালে এক বালতি জামা কাপড় কেচেছিলাম, এই এক বড় বালতি জামা কাপড় কেচেছি, তাড়াহুড়োর মধ্যে স্নান করেছি। তো স্নান তো করেই নিয়ে বেরিয়ে গেছি নিচে, নিচ থেকে এসে উপরে আসলাম, ঠাকুর পুজো দিলাম, রান্নাঘরে ঢুকে গেছি। আমার মানে কোনো খেয়ালই নেই এই জামা কাপড়ের কথা। আর এখন জামা কাপড় দেখে বাইরের দিকে তাকিয়ে দেখছি বাইরে তো রোদ নেই, রোদ পালিয়ে গেছে, হাওয়া হয়ে গেছে রোদ। এখন আর জামা কাপড় শোকাবে না। আর শীতকালে যে রোদে না জামা কাপড় মেললে শোকায় না, সেটাও আমার মাথায় নেই। যদি থাকতো তাহলে আমি বোধহয় হয়তো বা মেলে দিতাম। তো এখন কোনোভাবে ব্যালকনিতে মেলে দিব, অন্ততপক্ষে জলটা ঝরে যাক। জলটা ঝরে যাওয়ার পর তারপর হলো কালকে সকালে ছাদে গিয়ে আবার মেলে দেবো রোদে। সকাল সকাল মেলে দেবো, তাহলে বোধহয় কালকের দিনে শুকিয়ে যাবে। আর যেহেতু আমাদের শনিবারই বেরোনো আছে, মানে খুবই চাপে আছি, এখনও কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছু গোছানো হয়নি। আজকে ভেবেছি একটু টুকটুক করে লাগেজ গোছাবো, মাত্র কালকে একটা হাতে দিন।
তাড়াতাড়ি করে গুছাবো। আর শুভমও চলে গেল অফিস, শুভমও অফিস চলে গেল, কারণ শুভমের বলে অফিসে একটা ইম্পর্টেন্ট এখন খুবই কাজ দরকার কাজ পড়ে গেছে, নাহলে বাড়িতে থাকার কথা ছিল। মানে এই 4 দিন ধরে বেচারা এত ভুগছে কাজের প্রেশারে, মানে নিজের বার্থডেটাও ও নিজে ভালোভাবে সেলিব্রেট করতে পারছে না। তো যাই হোক, ও বেরিয়ে গেল অফিসের জন্য, বললো রাতে আসবে। তো আমি এখন ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে আগে 3-4 ঘন্টা রেস্ট করবো। তো চলো। তো বিকেলে ঘুমানোর পর আমি এই জাস্ট উঠলাম, এখন বাজে রাত্রি 9:30, মানে 9:30টার দিকে উঠলাম। মানে জাস্ট ঘুমিয়েছি, কোনো কিচ্ছু টের পাইনি। 5:30 নাগাদ ঘুমিয়েছিলাম, মানে মিনিমাম 4 ঘন্টা ঘুমালাম। মানে ফোন টোন কিচ্ছু আমি দেখিনি, একদম ঘুমিয়ে গিয়েছিলাম। মানে মশা ধরছে কি কামড়ালো মশা, মশা গালে কেটে কেটে একদম লালও করে দিল। তো আমি আর কিছুই টের পাইনি। এখনও শুভম অফিস থেকে আসেনি। শুভমের এত কাজ জোর পড়ে গেছে যে এই দিনটা ভালোভাবে আমরা একটু সেলিব্রেট করবো। আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল যে বিকেলবেলা দুজন মিলে একটু এখানে একটা তারিণী মন্দির আছে, আগেও গিয়েছিলাম আমি, ওই তারিণী মন্দিরে যাওয়ার একটু আমার ইচ্ছে ছিল, কিন্তু ও তো নেই। আর 9:30 বেজে গেছে। আমি যদি তাও 7:30টার দিকে আমি জাগনা পেতাম তাহলে আমি নিজেই রেডি হয়ে চলে যেতাম, একটু প্রণাম করে আসতাম, কিন্তু ও তো আসেনি এখনও, আর এখন কোনোভাবেই পসিবল না। তো বাড়িতে আসুক, আর এসে হয়তো বা ও চা খাবে না, তার জন্য আমার খুব এখন কড়া করে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে। আমি এখন একটু নিজের জন্য দুধ চা বানাবো, তারপরে খাবো, একটু রিল্যাক্স করবো। মানে আজকে বিকেল থেকে একদম রিল্যাক্স। আর রাত্রিবেলা তেমন কিছু রান্নার কোনো চাপ নেই, কারণ সব কিছু রান্না রয়ে গেছে, সেগুলোই খেয়ে নেব। আর যেহেতু আমাদের যাওয়া আছে, অতএব খাবার ওয়েস্টও করা যাবে না। কালকের মধ্যে আমাদের খেয়ে সব কিছু কমপ্লিট করতে হবে। তো তাড়াতাড়ি করে চাটা বানাই, চলো। তো আমি আমার জন্য এক কাপ দুধ চা বানিয়ে নিলাম, কড়া করে দুধ চা। এই দুধ চা খাওয়াটা শরীরের পক্ষে ক্ষতিকর সেটা আমি জানি, কিন্তু এই দুধ চার ইমোশন আমি একদমই ছাড়তে পারি না। এই সন্ধ্যেবেলা আমার এক কাপ চা না হলে মানে মাথাটা একদম মানে কাজই করে না, পুরো হ্যাং হয়ে যায়। আর তখনই অর্ধেক কাপ শেষও করে দিয়েছি এদিকে, তখনই শুভম আসলো। শুভমকে বললাম তুমি আর চা খাবে? বললো না, এখন আমাকে আর চা আমি খাবো না, কিন্তু কিছু স্ন্যাক্স দাও। মানে কেক তৈরি করেছিলাম, কেক একটু পায়েস করেছিলাম, পায়েস কেক দিলাম। আর যেহেতু ডিনারের টাইম চলেই আসলো, মানে এখন 9:45 বাজে, আর একটু আধা ঘন্টা 40 মিনিট পরেই আমরা ডিনার করব। তাড়াতাড়ি করে চাটা খাই, তারপর আমরা ডিনারের প্রিপারেশন, মানে প্রিপারেশন কি যেগুলো রান্না আছে সেগুলোই খাবো। তো চলো চাটা তাড়াতাড়ি করে ফিনিশ করি। মানে আমি জাস্ট প্রেমে পড়ে যাই চায়ের। মানে বাঙালি মানুষ আর চা না হলে চলে, মানে ভাবাই যায় না চা ছাড়া অন্য কিছু।
সো আমি এখন একদম রান্নাঘরে চলে এসেছি আর গুছিয়ে একদম রাতের ডিনার নিয়ে নিয়েছি। একটু খিদে খিদে পাচ্ছে, সেই দুপুরবেলা খেয়েছিলাম। তো এখন 11টা বাজে, শুভম বললো খেতে দিয়ে দাও আমাকে, তার জন্য ওর প্লেট রেডি করে নিয়েছি আর ওদিকে আমার প্লেটটাও আমি রেডি করে নিয়েছি। তো চলো এখন আমরা আমাদের ডিনারটা করে নিই। তো আমাদের রাতের ডিনার হয়ে গেছে আর এদিকে আমি স্কিন কেয়ার করে একদম ঘুমানোর জন্য রেডি হয়ে গেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe my channel. তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।